আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে টপিকটা বা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চ্যামেট অ্যাপের রিচার্জের বিষয়ে। এখানে কিছু আইডিতে আমি রিচার্জ দিয়েও দেখাবো বা আপনাদের রিভিউ নিয়ে বা হচ্ছে চ্যামেট, মোট কথা আজকে চ্যামেটের আপডেট নিয়ে কথা বলবো। একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের একটু কাজে আসবে। তো আগে ফার্স্ট অফ অল আমি রিচার্জগুলো দিয়ে দিই। আমরা রিচার্জ কিভাবে দিই এটাও আপনারা দেখতে পাবেন। ধরেন এই ভাইটা টাকা পাঠাইছে, ওনার রিচার্জটা আগে দিয়ে দিই। উনি নিবে হচ্ছে 1 লাখ ডায়মন্ড, 1 লাখ, এটির নাম হচ্ছে কথা মেবি, 1 লাখ রিচার্জ দিয়ে দিলাম। রিচার্জ ডান, অল ক্লিয়ার লিখে দিলাম। এটা হচ্ছে আরেকটা ভাইয়া টাকা পাঠাইছে, ওনার রিচার্জটা দিয়ে দেবো। এক সিরিয়াল আমি 2-3টা রিচার্জ দেবো, আর তারপর হচ্ছে আপনাদের সাথে আর কিছু শেয়ার করব বা চ্যানেলের নতুন যে আপডেটটা আসছে আপডেটের বিষয়ে শেয়ার করব। আমার ব্যালেন্স এখন 8,40,000-এর মতো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে নিজেরাও এখানে সেলার বা এখানে ব্যবসা করতে পারবেন। কয়েকটা রিচার্জ একসাথে জমে যাওয়ার কারণে একটু আমার তাড়াতাড়ি দিয়ে দিতে হইতেছে। যাই হোক, ওনাকে দেবো 63,000, 63,000 নিচ্ছে। ওনারটাও লিখে দেবো recharge done, recharge done, all clear. তো হয়ে গেছে। এখন হচ্ছে দেন আরেকটা রিচার্জ দিতে হবে, এই ভাইয়াটা রিচার্জ দিতে হবে। আর এই ভাইয়াটা রিচার্জ দেওয়ার আগে আমি একটু ওনার সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, উনি হচ্ছে আমার ইউটিউব থেকে আমার নাম্বারটা নিয়েছিল, আমার ভিডিও থেকে। দেওয়ার পরে হচ্ছে উনি একটা মেসেজ দিয়েছে আমাকে, দেওয়ার পরে আমাদের ওয়েবসাইট হচ্ছে উনি টাকা পেমেন্ট করছিল, ঠিক আছে। তো টাকা পেমেন্ট করার পরে উনি আমাকে স্ক্রিনশট দিয়েছে, বলছিলাম যে ভাই স্ক্রিনশট দেন। আমাদের স্ক্রিনশট দেওয়ার পরে উনি লিখছিল যে ভাই 500 টাকা 20,000 ডায়মন্ডের যেটা, ওইটা আমি পেমেন্ট করছি। করার পর হচ্ছে ডায়মন্ডটা যায় নাই। তারপরে আমি বলছিলাম যে আমার 3 মিনিট কথা বলছি ওনার সাথে, কথা বলার পরে বলছিলাম যে ভাই আপডেট আসছে, আপনার 62,000-এর নিচে রিচার্জ হবে না। তো উনি বলছিলাম নাম্বার দিয়ে দিতে, টাকা পাঠিয়ে দিচ্ছি, উনি নাম্বার দিছে। তারপরে দেখেন ওনাকে টাকা পাঠায় ওনাকে স্ক্রিনশট পাঠিয়ে দিছি, অল ক্লিয়ার। তারপর উনি লিখছিল হ্যাঁ ভাইয়া পেয়েছি। তারপর আমি বলছিলাম যে নেক্সট আপডেট আসলে জানাই দেবো। তো উনি আমাকে না জানিয়েই নেক্সট টাইম আবার সেম কাজটাই করছে, আবারও টপ আপের জন্য টাকা পাঠিয়ে দিছে। তো ওনার টাকাটা আমি একটু হোল্ডে রাখছিলাম, হোল্ডে রাখার পরে হচ্ছে দেন ওনার সাথে কয়েকবার কথা হয়েছে, কালকে রাত্রে একটু ওয়াজ ছিল, কথা বলতে পারিনি। যাই হোক লাস্ট ওনাকে বলছিলাম যে নাম্বারটা দেন আর রিচার্জ এভাবে এভাবে নিতে হবে। তো বলার পরে উনি টাকা পাঠাইছে, সরি, তারপর লিখছে যে আচ্ছা ভাইয়া সরি ভুল হয়ে গেছে, এরপর থেকে আর এরকম ভুল হবে না, এরপর থেকে রিচার্জ লাগলে 65,000 রিচার্জ করবো ভাইয়া। তো বলছিল টাকা পাঠিয়ে দিতে, আমি নাম্বার দিতে বলছিলাম দেয় নাই। তারপর ওনাকে বলছিলাম, ও লিখছিল যে আমাকে কষ্ট করে টাকাটা ব্যাক করে দেন, এই যে নগদ নাম্বার দিছে। তো দেওয়ার পরে ভাইয়া টাকাটা তো এখনো আর ব্যাক আসেনি। তারপর আমি মেসেজ দিছিলাম যে ভাই বা আমার ভয়েসটা শুনেন তাহলে বুঝতে পারবেন।
ভাই টাকাটা রাতে দেই, হ্যাঁ রাতের মধ্যে ঠিক হয়ে যেতে পারে, যদি রাতে ঠিক না হয় তাহলে রাতে দিব না। হ্যাঁ নতুন নোটিশ আসছে ডায়মন্ড সেলারদের 20,000-এর মতো একটা নোটিশ আসছে, দেখি কি হয়। তো এটা হচ্ছে ওনাকে আমি জাস্ট বলে দিছিলাম। তারপরে হচ্ছে ওকে ভাইয়া লিখছে, তারপরে আমি ওনাকে একটা মেসেজ দিচ্ছি, আমাদের ডায়মন্ডের যে লিস্ট আছে বা চার্টটা আছে ওইটা ওনাকে পাঠিয়ে দিছি। তারপর উনি আমাকে কিছু পরে মেসেজ দিছে যে ভাইয়া আছেন? আমি বলছিলাম হ্যাঁ আছি। তো আমি বলছিলাম ওনাকে আইডি নাম্বারটা দেন, কারণ আপডেটটা ঠিক হয়ে গেছে। বিধায় 20,000 ডায়মন্ড 500 টাকা আর 25,000 ডায়মন্ড 600 টাকা। আমি লিখছি হ্যাঁ। তো উনি বলছে যে ভাইয়া আমি তো 592 টাকা দিয়ে রাখছি, আমি 25,000 ডায়মন্ড নিব, আরো 10 টাকা দিলেই তো হবে। তো আমি বলছিলাম যে ভাই নেক্সট টাইম যখন রিচার্জ নেন তখন হচ্ছে আপনি আমাকে দিয়ে দিয়েন। তারপর উনি কল দিছিল, ওনার সাথে আরো 2 মিনিট কথা হয়েছে। তারপর লিখছে ওকে ভাইয়া তাহলে 25,000 ডায়মন্ড দিয়ে দেন। তারপর আমি একটা মেসেজ ভয়েস দিছিলাম, ভাই একটু 5-10টা মিনিট আমাকে সময় দেন, হ্যাঁ একটা ভিডিও বানাচ্ছি তো ভিডিওটা বানাই আমি আপনাকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ অল্প একটু। তারপরে মেসেজটা দেওয়ার পর উনি লিখে দিচ্ছে ওকে ভাইয়া সমস্যা নেই। তো ওনার রিচার্জটা আমি দিয়ে দেবো, যেহেতু ওনার আইডি নাম্বারটা আমাদেরকে দিয়ে দিছে। তো ভাইয়াটা নেবে হচ্ছে 25,000 ডায়মন্ড। তো 25,000-এর জন্য আমি এখানে যদি ওনার আইডি নাম্বারটা বসাই দিই, মেবি রাজীব ওনার নাম, তো 25 লিখে ট্রান্সফার কনফার্ম, এখান থেকে 25,000 ডান। দেখেন রিচার্জটাও দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের প্রাইভেসি বা আমাদের রিচার্জ দিতে এতটুকু সময় লাগে। অনেক কনফিউশন থাকেন যে ভাই টাকা পাঠানোর কতক্ষণ পরে ডায়মন্ড পাবো, তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আশা করি যে কতটুকু সময় আমাদের লাগছে। তো অল ক্লিয়ার রিচার্জ ডান লিখে দিলাম। ওনার রিপ্লাই মেসেজটা আমরা দেখবো। তার আগে যদি আমার চ্যানেলটার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই, এটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো বা একটা ভিডিও থেকে আপনাদের গিয়ে দেখাবো, কিছু কমেন্ট আমি পড়ে শোনাবো আপনাদের কাছকে। আর অনেকে আপনাদের বলতে পারে ভাই টাকা দেন আমি ডায়মন্ড দিচ্ছি, বা আপনার আইডিতে এই সমস্যা ডায়মন্ড যাচ্ছে না, এই ধরনের কথা যদি কেউ বলে, বা আপনার জিরো লেভেলের আইডি লেভেল আপ করতে হবে, তাহলে ভাববেন যে ওইটা বাটপার, কনফার্ম বাটপার, ঠিক আছে? তো আপনারা ভাই একটা কল দিচ্ছে কিন্তু আপনারা তো শুনতে পাবেন না ওনার কথা, মেবি ওনার কলটা কেটে দেই, কেটে দিয়ে আমি ওনাদেরকে একটু ভয়েস দিতে বলি, দেখি উনি কি বলে। ওনার ভয়েসটা দেখে রিপ্লাই দিচ্ছে, কোনো মেসেজ লিখতেছে মেবি। ওনার মেসেজের জন্য একটু ওয়েট করব। ভাই একটু কষ্ট করে ফোনটা ধরবেন, কথা ছিল। আমি আরেকটা ফোন দিয়ে কল রিসিভ করে দেখি আপনাদেরকে কথা শোনাইতে পারি কিনা, যেহেতু আমার কাছে দুইটা ফোন আছে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো। হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এখন তাহলে তাহলে আর ওই যে ওইভাবে কিছু করা লাগবে না এখন, তাহলে শুধু আপনি বলে দিবেন কতটুকু ডায়মন্ড লাগবে সেটা আপনি বলে পেমেন্ট করে দিলে তো হয়ে যাবে, তাই তো? আর আইডি নাম্বার দিলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনি ভাই ওয়েবসাইট থেকে পেমেন্ট না করে সরাসরি আমাদের কাছ থেকে পেমেন্ট করেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার রিচার্জটা একবারে মানে সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
বুঝতে পারছি।
একটা ভিডিও বানাচ্ছিলাম তো ভাই, এই কারণে একটু লেট হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, না না, সমস্যা নেই, সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই গা।
আচ্ছা ভাই,
ওকে।
ওকে। তো আপনারা শুনতেই পাইলেন, এই ছিল হচ্ছে ওনার রিভিউ। ওনার রিচার্জটা যত হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের চ্যানেলের বিষয়টা যদি একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে দেখেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি একটা বিশ্বাসযোগ্য মানুষ। আমি ডায়মন্ড সেলের কাজ করতে চাই। যারা সেলের কাজ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তাদেরকে না আমাদের যতটুকু আইডিয়া আছে বা যতটুকু জানি শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর লিখছে গুড ট্রানজেকশন, অনেক ভালো, অনেক ভালো ভাই, চালিয়ে যান। এ ধরনের অনেকগুলো কমেন্ট আছে, আপনারা চাইলে কমেন্টগুলো পড়ে নেবেন। দেন সবগুলো কমেন্ট তো পড়া সম্ভব না। ভাই আমি 1 লাখ রিচার্জ করছি, আপনারা সবাই 100% বিশ্বাস করতে পারেন। এই যে একটা ভাইয়া মেবি কমেন্ট করছে, লিও আভি ভাই অনেক ধন্যবাদ। প্রথমে একজনকে প্রতারক, সে আমার 1000 টাকা খাওয়াইয়া দিয়ে তারপর আপনার থেকে নাম্বার নিয়ে আপনার থেকে ডায়মন্ড নিলাম, অনেক বেশি ধন্যবাদ ভাই। এ ধরনের ভিডিওগুলো আপনার রিভিউগুলো দেখে নেবেন, তাহলে আর সমস্যা হবে না আশা করি। তো বেশি আর কথা বাড়াবো না। যারা এই ধরনের সেলের কাজ করতে চান তারা কাজ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশনটাও চালু করে দিয়ে রাখেন। আর আমাদের ওয়েবসাইটের বিষয় যদি আপনাদের একটু বলি, ওয়েবসাইটে অনেক ভাইয়া কমেন্ট করছেন বা ওয়েবসাইটের বিষয় নিয়ে অনেক ভাইয়া বলতেছিলেন যে আপনার পেমেন্ট প্রফিট সমস্যা হচ্ছে বা আপনার ট্রানজেকশন আইডি বসতেছে না। এই ধরনের প্রবলেম যারা ফেস করতেছেন তাদেরকে বলবো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আপনাদের স্ক্রিনের উপরে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যেভাবে যেটা ভালো হয় ইনশাল্লাহ আমাদের এখান থেকে করে দেবো। আর এজেন্সি নিয়ে যারা কাজ করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে যতটুকু সাপোর্ট করার দরকার ততটুকু আমরা করব। তো আমাদের সাথে যদি সম্পর্ক করেন, আশা করি আমার মনে হয় না আমার জায়গা থেকে যে আপনাদের আর অন্য কোথাও যাইতে হবে বা অন্য কারো কাছ থেকে রিচার্জ নিতে হবে। তো ভিডিও আর বেশি বড় না করি, ভালো থাকবেন সবাই। আর মাস্ট বি যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দু একটা কমেন্ট করে দিয়েন। আর পুরাতন যারা আছেন তারা দু একটা কমেন্ট অবশ্যই করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।